ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওগো তাড়াতাড়ি কাটো গো, অনেক দেরি হয়ে যাচ্ছে। এই গরমের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। এই আখগুলো নিয়ে আবার বাজারেও তো তোমাকে বিক্রি করতে যেতে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
এরপর শেফা শিয়ালিনী ও মিচকে শিয়াল তারা তাদের জমি থেকে আখগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। আর মিচকে শিয়াল সে আখগুলো কেটে নিয়ে বাজারে সে রস করে বিক্রি করতে থাকে।
আসুন আসুন, রস খেয়ে যান, আখের রস, তরতাজা আখের রস, আমার জমি টাটকা আখের রস, আসুন আসুন দাদারা দিদিরা।
ও মিচকে ভাই, তোমার জমির আখের রস তাহলে আমাকে এক গ্লাস দাও দেখিনি। আমার যে তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে, আর তোমার এই টকটকে রসগুলো দেখে কেমন লোভ লাগছে গো।
মিচকের জমির আখগুলো অনেক মিষ্টি হওয়াতে এভাবে সমস্ত ক্রেতারা মিচকের কাছ থেকে তার রসগুলো খেতে থাকে।
আয় মিচকে, আমাকে এক গ্লাস রস দে দেখিনি। সে কখন থেকে দাঁড়িয়ে আছি, তুই তো কথা শুনছিসই না, তাড়াতাড়ি এক গ্লাস রস দে। আরে বাঘমামা, তুমি রোজ রোজ এসে বাকিতে রস খেয়ে যাও, এভাবে বাকিতে রস দিলে আমার ব্যবসা যে লাটে উঠে যাবে। আজকে টাকা দিতেই হবে, আগে টাকা দাও তারপর রস খাবে। তোর কি মাথা ঠিক আছে? তুই কার সাথে কথা বলছিস বুঝতে পারছিস? আমার কাছে রসের টাকা চাইছিস, তুই কিভাবে রসের ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব। আরে আরে বাঘ মামা, রেগে যাচ্ছ দেখি, তুমি রাগছো কেন? আমি তো তোমাকে সে কথা বলিনি। তুমি বলো, এভাবে বাকিতে যদি সবাইকে খাওয়াতে থাকি তাহলে আমার ব্যবসা কি করে টিকবে বলো? আমার কাছ থেকে রস নিতে হলে তোমাকে টাকা দিয়েই নিতে হবে মামা। মিচকে, তুই কিন্তু কাজটা ঠিক করলি না, আমি তোকে দেখে নেব। তোর জমির আখ কি করে তুই বাজারে এনে বিক্রি করিস সেটাও দেখে নেব। আরে আরে মামা, দাঁড়াও দাঁড়াও, রস খাবে না? খেয়ে যাও রস। হ্যাঁ গো শুনছো, ওই মিচকে আর শেফা তো ওদের জমিতে অনেক আখ ফলিয়েছে। আমি যে আখ খেতে কি পছন্দ করি, আমি বললাম যে আমাদের কিছু আখ দিয়ে যাস, ওরা কোনো পাত্তাই দিল না। তুমি আমার জন্য কিছু বাজার থেকে আখ নিয়ে এসো তো। হ্যাঁ গিন্নি, আখ যে আমারও খুব পছন্দ। আজকে মিচকে আমার সাথে যে বাজে ব্যবহারটা করলো আমি সারা জীবন মনে রাখবো। ভাবছি মিচকেকে কি করে যে একটা উচিত শিক্ষা দেওয়া যায় যাতে ও আর এরকম না করতে পারে। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, জমিতে একটু ভালো ফসল হয়েছে বলে দুজনের খুব ভাব বেড়েছে। আমি বলি কি, আমরা আজকে রাতে গিয়ে ওদের জমির সমস্ত আখ চুরি করে নিয়ে আসবো। এরপর মন ভরে আখও খেতে পারবো
আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকাও পাবো।
হ্যাঁ বউ, বুদ্ধিটা কিন্তু তুমি ভালোই দিয়েছো, তোমার বুদ্ধির জবাব নেই, এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতে চলি।
এরপর রাত্রেবেলা বাঘ এবং বাঘিনী তারা দুজনে মিচকে ও শেফার জমিতে আখ চুরি করতে যায়। ওগো তাড়াতাড়ি করো গো, আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে। একে তো অন্ধকার রাত, তারপর কেউ দেখে ফেলে মান সম্মান যাবে। তুমি কি একদিনেই সব আখ নেবে নাকি? কালকেও আবার আসবো, চলো যাই। এরপর অন্ধকার রাতে বাঘ এবং বাঘিনী আখ চুরি করে নিয়ে বাড়িতে চলে যায়। পরের দিন সকালবেলা মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী যখন তাদের আখের জমিতে যায়, গিয়ে দেখে তাদের জমির আখগুলো কে যেন কেটে নিয়ে গেছে।
ওগো, আমাদের এত বড় সর্বনাশ কে করলো গো? আমাদের জমির আখগুলো কে যেন কেটে নিয়ে গেছে। এখন আমাদের কি হবে? এত কষ্টের ফসল, কত টাকা খরচ করেছি আখগুলোর পিছনে, আমার যে সব স্বপ্নই মাটি হয়ে গেল।
বউ, তুমি এত দুঃখ করো না, নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করবে। এই আখগুলোই এখন বাজারে কেটে নিয়ে যেতে হবে, না হলে যে এগুলো চুরি হয়ে যাবে।
হ্যাঁ গো, তাহলে তাই করো, বাকি আখগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করো, আর এই আখের গোড়াগুলো অন্য কোথাও রোপণ করার ব্যবস্থা করতে হবে। আর আমাদের সর্বনাশটা কে করলো গো? কে আমাদের সাথে এমন করতে পারে বলো দেখিনি?
যে বাঘমামার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল, আমি বাঘেতে বাঘমামাকে রস খাওয়াইনি বলে বাঘমামা এভাবে আমার জমির ফসল চুরি করবে?
হ্যাঁ গো, আমিও তো সেটাই ভাবছি। আমি গিয়ে বাঘ মামাকে জিজ্ঞাসা করে দেখি। আরে বাঘ মামা, আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন, তো এই আখগুলো কোথায় পেলেন আপনি? নিশ্চয় আমাদের জমি থেকে চুরি করেছেন, তাই না? কাল রাতে আমাদের জমির সমস্ত আখ চুরি হয়েছে। এমন কাজ কি করে করতে পারলেন আপনি?
আরে শেফা, তোর মাথা ঠিক আছে তো? তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস বোধহয়। আমি তোদের জমি থেকে আখ চুরি করতে যাব কেন? তোদের জমি ছাড়া এই বনে কি অন্য কারোর আখের জমি নেই? আমি অন্য কারোর জমি থেকে কি আখ কিনে এনে ব্যবসা করতে পারি না নাকি?
ওগো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের যে অবশিষ্ট আখগুলো আছে সেগুলো আমরা আমাদের এই পুকুরে রোপণ করি, আর আখগুলো পুকুরে রোপণ করে পুকুরে কিছু কাঁকড়া ছেড়ে দেব, যাতে আমাদের আখ চুরি করতে আসলে কাঁকড়াগুলো ওদের কামড়ে উচিত শিক্ষা দেয়।
বাঘমামা আখ চুরি করবে না? আজকে এসো আখ চুরি করতে, বুঝবে মজা। এই কাঁকড়াগুলোর কামড় খেলেই চুরি করার শিক্ষা পাবে।
এরপর রাত্রেবেলা বাঘ এবং বাঘিনী মিচকের পুকুরের আখগুলো চুরি করতে আসে। কিছুক্ষণ পরেই তাদের দুজনকে পুকুরে থাকা কাঁকড়াগুলো কামড়াতে থাকে।
ওরে বাবা রে, ওরে মারে, আমাদের যে কাকড়ায় কামড়ে মেরে ফেললো গো।
গরি, কাকড়ার কামড়ে যে জান বেরিয়ে গেল।
আর আখ চুরি করতে আসবো না।
আর আখ চুরি করতে আসবো না।
কে কোথায় আছো গো?
এ কাকড়া, আমাদের ছেড়ে দে, ছেড়ে দে রে, ছেড়ে দে, মরে গেলাম।
আমাদের এই কাকড়ার হাত থেকে বাঁচাও, আমাদের মেরে ফেলবে।
আরে বাঘিনী মামি, বাঘ মামা যে, এই অন্ধকার রাতে তোমরা আমাদের আখ চুরি করতে এসেছো? আর তোমাদের চিৎকার চেঁচামেচিতে ঘরে যে থাকতে পারলাম না। উচিত শিক্ষা হয়েছে, অন্যের জমির ফসল চুরি করে খাওয়া।
আরে মিচকে, শেফা, আমাদের ছেড়ে দে, তোদের কাকড়াগুলো আমাদের মেরে ফেললো রে। আর কখনো আখ চুরি করতে আসবো না বাবা, আমাদের উচিত শিক্ষা হয়েছে। এবার থেকে টাকা দিয়ে আখের রস কিনেই খাবো।
আমরা জানতাম যে তোমরা নিজেদের লোভ সামলাতে পারবে না, এর জন্যই তো আমাদের পুকুরে কাঁকড়া ছেড়ে দিয়েছি। এবারের মতো মাফ করে দিলাম, আবার এরকম হলে কিন্তু কুকুরের কামড় খাওয়াবো।